আসসালামু আলাইকুম। আমাদের সাথে আরিফ আছে, আরিফ মহাসড়কে গাড়ি চালাচ্ছে। তাহলে নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রেখে যা। হ্যাঁ, গুড। যেমন অনেক সিচুয়েশনে বলবি, বুঝছ নাই? পিছিয়ে পিছিয়ে যেতে বই দেখ, লাইট জ্বলছে, মানে একটু হালকা ব্রেক করছে। হ্যাঁ, কিছু দরকার নাই, তুই আর পিছিয়ে পিছিয়ে যেতে থাক। এখন আর হর্ন দরকার নাই, এখন তুই খালি আর পিছনে পিছনে যা। আর পিছনে পিছনে যাওয়ার কারণ হলো তোর এমন অনেক ধৈর্যের জায়গায় পড়তে পড়তে হইতে পারে, যে জায়গার মধ্যে সিরিয়ালে এমন একটা স্পিডে গাড়ি যাইতে থাকবো, যাইতেই থাকবো, বুঝছিস না? তুমি সৌদি আরবে তুই অনেক লাইনে তাও উঠাইতে পারতি না, পিছে লাগিয়ে থাকতে হইব, তখন তোর এই ধৈর্যটা কাজে দিব। তুই কিছু বুঝছিস না? Good. সুন্দর।
আমি আসলে যে যত ছোট হলে হিন্দা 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 এটা আপনার সামনে জায়গা, এই সমস্যা আমার।
সমস্যা নেই, তুই ওই যে ইয়ে করে ঠিক করে দিবি।
এটা মনে করেন ইয়া পাওয়া শোনা পাওয়া জুতা এর লাগে হেঁটে বিন্দি এই স্যান্ডেল পাওয়া বেশি।
এই যে পিছে যেতেছস, এই তো ধৈর্যের পরীক্ষা, সুন্দর। হ্যাঁ, পিছে যাবে, আমাকে বাট্টাকে দরকারই নেই। সুন্দর, দারুণ, খুব ভালো চালাইতেছস, কোনো ওভারটেকের প্রয়োজন নাই, কোনো ওভারটেক দরকার নেই।